এই মাটির চুলায় রান্না বাড়া করতে করতে আমার স্কিনটাই নষ্ট হয়ে যাইতাছে। হাই রে, কত কইরা কই যে একটা গ্যাসের চুলা কিনো, তা কিনবো না। সহ্য মরার আগুনও কাহিনী।
ফুল এসে পড়েছি।
কি ব্যাপার তুমি এই সময়?
এটাই যে সময়, এই সময়টা হইলো মানুষ ঘুমায় ভাত খাইয়া, বুঝো? এই সুযোগে আমি আইসা পড়ছি, বুঝো না কা?
কিন্তু আমি তো ঘুমাই নাই, আমি তো কাজ কামে ব্যস্ত, এখনো রান্না করতেছি।
আরে চুলা আলো কমাবি, নাহলে চেহারা কালো হয়ে যাইব।
এই কথা ওই আমার গোলামের পুত কোনোভাবেই বুঝতে চায় না। কত কইরা কই যে এই মাটির চুলায় রান্না করতে করতে আমার জীবন একদম তেনা তেনা হয়ে যেতেছে, তুমি একটা গ্যাসের চুলা নিয়ে আসো, আমার কথাই শোনে না।
সেই ব্যবস্থা তো ভবিষ্যতে আমি করবো, টেনশন মুক্ত।
এই জন্যই তো ওরে রাইখা তোমার সাথে একটু একটু ইটিস পিটিস করি।
হ্যাঁ রাইট।
ঘটনা হয়েছে, কাজ করতে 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 আমার মন মানসিকতা কিচ্ছু ঠিক নাই। আজকে তুমি আমার একটা বিশাল দেখা রোমান্টিক একটা গল্প শোনাতো।
শোনো, আজকে তোমার একটা রোমান্টিক এবং মজার গল্প শোনাবো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এক এলাকায় একটা মাইয়া আছে, দেখার মতো, যেন ডানা কাটা পরি, এত সুন্দরী। হের বাপে মাইয়া বিয়ে দিব পাত্র খুঁজতেছে, কিন্তু বেটা গরিব। এখন খবর পাইলো এক মা না মানে এরম নাডা, হের কোটি কোটি টিয়া আছে, নাডার কাছে দিছে বিয়া। আহা, মাইয়ের কোনো সুখ নাই, কাঁদে। বাবার বাড়িতে, বাবা তুমি টাকাই ছিললা, নাডার লগে বিয়া দিছ, নাডার আজকে সমানে নাক টানি ঘুম যায়, আমার লগে কথা কয় না, মাইয়ের দুঃখ। পরে মাইয়া কি করছে জানো? পরকিয়া শুরু করে দিছে। বাবা যেন কথা শুনলো না, এলাকার যুবক বুড়া সবার লগে পরকিয়া করুম, ওই নাডার সংসার করতে সে রাজি হয় না। গল্পটা কেমন লাগলো?
গল্পটা অনেক সুন্দর, কিন্তু এই গল্প শুনে আমি ইমোশন হয়ে গেছিলাম। কারণ কি জানো, এই গল্পটা আমার জীবনের সাথে দেখলাম মিলে গেল।
কেন? ও তোমার জামাই তো নাডা, তাই না?
কিন্তু এখানে একটা মিস্টেক আছে, আমি তো গ্রামের কোনো বুড়ার লগে প্রেম করি না, তোমার সাথে একটু একটু লাইন মারি আর কি।
না না, তুমি তো আমার সাথে প্রেম করবা, গ্রামের অন্য বুড়ার সাথে তো করবে না। তবে চুপ, সাবধান, আমার পোলার বউ, আমার পোলা মানে আমার ফ্যামিলির কেউ যেন না জানে, মনে থাকবো
মাথা খারাপ তোমার, এই দরজাল বউ আর তোমার এই দরজার পোলার বউর কাছে আমি কইতে যামু?
ওরে সুবহানাল্লাহ, আদি মুস্তাক আর তিশার প্রেম কাহিনী চলতাছে। শ্বশুর আব্বা সেদিন মিথ্যা কথা কইয়া আপনার পোলার দ্বারা মোরে কতই না মাইর খাওয়াইছেন। হ্যাঁ, আমনে যে এখানে প্রেম করতেছেন এগো কি মোর হাউরি জানে? হ্যাঁ, নাকি মুই নিজ দায়িত্বে যাইয়া কইয়া দিমু? হ্যাঁ, কারণ আমনের ব্যবস্থা করতাছি, মোর লগে পাঙ্গা নেওয়া আজকে বুঝাম মোর লগে পাঙ্গা নেওয়ার অবস্থা কি হয়।
তো? ঠিক আছে, তোমার কোনো কিছু লাগবো?
কি তেমন কিছু লাগবো না, তুমি মাঝে মাঝে আসবা একটু, কিন্তু ঘন ঘন আসবা, তোমারে দেখলে আমার ভাল লাগে।
দেখছো দেখছো, সব সময় শুভ কাজে হালার পালা বাধা দেয়। এখন ডাকতাছে।
তোমার স্বামী নাডা ডাক দিছে?
হ্যাঁ,
ওরা একটা টিভি মারিয়া লাও না কা।
বিধবা হয়ে যাম। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি যাও, দেখলে সমস্যা আছে, ঠিক আছে? আইতাছি।
সব রোগের সারা রোগ এরই নাম প্রেম রোগ, এই রোগের ওষুধ কোথাও নাই রে, ডাক্তারেও ছেলে মারে হায় রে।
এই
কেডা?
হ, এই রোগের ওষুধ কোথাও নাই। তো এই যে এত মজার গান গাইতে গাইতে বাড়িতে ঢুকলেন, এত রং কে, কোথায় গেছিলেন?
গেছিলাম একটা মজার জায়গাত, ওই তরিকের বাপ আছে না, সে বিশাল এক ষাঁড় কিনছে, বিশাল বড় গরু, অনেকে দেখতে যাচ্ছে, আমিও দেখতে গেলাম।
হ হ, ওই যে অনেক বড় গরু, তরিকার বাপের বাড়িতে না, নাটার বাড়িতে না, সাদা ধলা ফক ফকা গাই গরু, সেটা দেখতে গেছিলেন না, দুই পায়া গাই গরু?
আরে দূর, কি কও তুমি, নাটার বাড়িতে আমি কেন যাব? হ্যাঁ, নাটা একটা ফালতু লোক, তার বাড়িতে কেন যাব? আমি গেলে অন্য বাড়িতে যাইতাম।
তোবা তোবা তোবা, ভুল তো আমারই হইছে। তুমি নাটার বাড়িতে যাবা কেন? তবে নাটার বাড়িতে যে সাদা গরু আছে ওই গরু তার অন্য কারো বাড়িতে নাই, তুমি তো নাটার বাড়িতেই যাবা।
আরে না, বারবার এক কথা কইতেছ। তুমি দেখছো তোমার বিয়ের পরে আমার চরিত্র নিয়ে কোনো টানাটানি করতে, আমি কারো মেয়ের দিকে তাকাইতে না কোথাও যাইতে?
বিয়ের পরে দেখি নাই, তবে বিয়ের আগে আমি শুনছি যে তুমি জীবনে অনেক প্রেম করছো, অনেক মেয়েরে ছেঁকা দিছো, সবকিছু জাইনে শুনেও আমি ভাবছি আমার বিয়ে করার পরে তুমি ফেরত আসবা, আসছিলা, কিন্তু এই বুড়া বয়সে ভীমরতি ধরে ছেলে ছেলেরে বিয়ে করে, ছেলের বউ বাড়িতে আসছে, দুই দিন পর নাতি নাত করে আসবে, এই সময় তুমি নাটার বউয়ের সাথে প্রেম করতে থাকলো গলাগলি ধরে না?
আচ্ছা, এই মুসিবত কথাটা তোমার কে কইল?
কেন? যেই বলুক ভুল কথা বলে নাই, আর সে মিথ্যা কথা বলা মানুষ না।
এই দেখো, এ যেই বলুক সে দেখছে আমাদের সুখের সংসার, আমি তুমি অনেক সুখে আছি, আমাদের সংসারটা ধ্বংস করার জন্য তোমার পাম মারলো, বুঝো না?
তাই আমি পাম মাইরে ফুলা মানুষ না, বুঝছো? আমি এমনিতেই ফুলা মানুষ, পাম মাইরে ফুলাইতে হয় না। শুনো, আমার ছেলের বউ বলছে, ছেলের বউ সে মিথ্যা কথা বলবে না।
ও, ওই শালা মারানি আমার পিছে লাগছে, হ্যাঁ শ্বশুরের পিছে লাগছে, সে তো আমার লগে অল টাইম ঝগড়া নিয়ে থাকে, আবার তোমার কাছে এসে ফালতু কথা মিথ্যা কথা বলে দিল।
না, মিথ্যা কথা বলে নাই, কারণ তুমি তো ওই বৌমার খালার সাথে পিটিস পিটিস করতে গেছিলা, সেই দেয় নাই বিধাই ছেলের বউর কাছে বিচার দিছে, এই জন্য তুমি ছেলের বউর পিছনে লাগছো, বুঝো নাই? আমি কিছু বুঝি না।
শুনো, এসব বাজে কথা নিয়ে মাথা কামাইও না তো, চলো খিদে লাগছে ভাত খাবো।
দাঁড়াও, এই হাত দিয়ে তো আমি আর তোমারে রান্না করে খাওয়াবো না। তুমি এই বাড়িতে থাকবা, নাইলে আমি এই বাড়িতে থাকবো, ঠিক আছে? যদি তুমি মিটকুট করতে চাও, সালিশ বিচার কইরা দুধ দিয়ে সোনা রূপার পানি দিয়ে গোসল কইরা তারপরে এই বাড়ির ভাত তোমার খাইতে হবে, আমার হাতের ভাত খাইতে হবে।
আচ্ছা, এবার গেলে মাফ করে দিতে হয় না?
না, বাইরে এই বাড়ি থেকে।
তোমার মেজাজ দেখে আসিফের গান মনে পড়ে গেছে, ও পাশানি দেখে যাও আমি বড়, ও মা গো
তোর আসিফের গান না? তুই সাদা গরুর কাছে যাতে আসিফের গান গা, আজকে আর তোর এই বাড়ি আসা নিষেধ। পোলা বাড়িতে আসুক আগে।
কি ব্যাপার আব্বা, আমরা কোনায় যান?
হাত দিছি বাইরে, তোরে খোঁজে, তোরে খুঁজ দিছি পাগলের মতো।
হুম, আমার খোঁজে কি লাই? কেন আপনি আমাকে পাগলের মতন খোঁজেন সেটা না বলবেন?
তোর ভবিষ্যৎবাণী কিছু কথা বলবো।
বলবেন?
তোর ঘরে যদি তোরে বউ থাকে তুই বেশি দিন বাঁচবি না।
হ্যাঁ,
যেখানে বাঁচবি 80 বছর, সেখানে বাঁচবি 40 বছর।
কি আপনি উল্টা পুল্টা কথা বলেন? কই আমার বউ তো কোনো সমস্যা টমস্যা বা এরকম কিছু দেখি না যে আপনি এখন আমার ভবিষ্যৎবাণী বা আমি পাইতাম না বেশি দিন।
তোর বউ চরিত্র খারাপ, জঘন্য চরিত্র।
হ্যাঁ
তুই জানোস না, কদিন আগে আমি সন্ধ্যাবেলা দেখছি সে ভিজা কাপড় নিয়ে ঘরে ঢুকে।
কি আমার বউকে ভিজা কাপড়ে?
ও ও
আরে আব্বা, আমরা তো দেখি মাথা নষ্ট হয়ে গেছে। আরে আমার বউ তো সন্ধ্যাবেলা গোসল টুসল করি হয়তো ঘরের ভিতরে আইছে। আরে হ্যাঁ,
ওটা ফরজ গোসল না, ওটা অন্য পুরুষের লগে আগাম করে গোসল করছে, তুই এটা বুঝস?
চি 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 রে ননি চি, এটা আপনি কোন ধরনের কথা বলছেন আব্বা?
আরে গাদা, তোর লগে ফরজ গোসল করলে তো ভোরে করবো সকালবেলায়।
এটা তা এই কথাটা আপনি কেমনে বললেন? আমার ওয়াইফ আর একবার লগা আগাম কুকাম করি আসি পর ফরজ গোসল করি গেছি এইখান থেকে।
তুই বাবা এক কাজ কর, তুই তোর বউরে তালাক দে, নাহলে তুই আমি তালাক দিই।
কি পাগল ও কি আগো আব্বা, আপনি আমার ওয়াইফকে আপনি কেমনে তালাক দেন?
আমি তালাক দিলে হইব না বাবা, তুই এই বউটা ছাড়ি দে, নয় এর থেকে অ্যাকশনে যা।
না
প্রত্যেক দিন ওর নইলে একটা চুলের মুঠা ধরি 100 বার একটা লাড়ি দিয়ে 100 বাড়ি দিবি, হারবি নেই।
হ্যাঁ, কি ব্যাপার বুঝলাম না কিছু আব্বা, আপনি আমার বউর উপরে আপনি বিলাইছেন।
আরে গাধা, এই বউ যদি আমি বাড়িতে রাখি আমার বাড়ির ভাগ্য লক্ষ্য কিছু থাকতো না। তুই দেখোস না আমাদের আয় উন্নতি অনেক কমে গেছে, আমরা দিনকে দিন অধপথে যাইতেছি।
ও আব্বা, আই তো এই জিনিস খেয়াল করি না, আঙ্গ তো সংসারে আয়নিতে কোনো বরকত পাই না, অবনতির দিকে চলে যাইতেছে।
এটার একটাই কারণ, অসতী নারী যে বাড়িতে থাকবো সে বাড়ি ধাউ ধাউ আগুন জ্বলবে। কোন সময় আমার বাড়িতে আগুন জ্বলে আল্লাহ জানে।
না না, হাস্তা খুলে না আসবিলে আল্লাহ যেন এই কাম না করে। যে ঠিক আছে আব্বা, আপনি যেহেতু আমাকে এইভাবে বলছেন, আয় এই ব্যাপারে অ্যাকশনে যাই।
হ্যাঁ যা, যদি আমার পোলাস ডাইরেক্ট অ্যাকশন।
ঠিক আছে।